৫ শ্রেণীর ভূমি দস্যুদের বিরুদ্ধে সরকারের অভিযান শুরু। এই ৫ শ্রেণীর ভূমি দস্যুতার সাথে যারা জড়িত আছে এবং পূর্বেও যারা জড়িত ছিল তাদেরকে চিহ্নিত করে সরকারের মাধ্যমে, আইন প্রয়োগকারী সংস্থার মাধ্যমে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসা হচ্ছে। এক্ষেত্রে যে ৫ শ্রেণীর ভূমি দস্যুদের বিরুদ্ধে সরকারের পক্ষ থেকে অভিযান শুরু হয়েছে, আজকের এই ভিডিওতে আমি সেই ৫ শ্রেণীর ভূমি দস্যু কারা তাদের বিষয়ে আপনাদের সামনে বিস্তারিতভাবে আলোচনা করব। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইফেক্টিভ একটি ভিডিও, তাই কোথাও স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন। এবং এক্ষেত্রে সচেতন নাগরিক হিসেবে আপনাদেরও ভূমিকা রয়েছে। আপনারাও এই ৫ শ্রেণীর ভূমি দস্যু যারা রয়েছে তারা যদি আপনাদের পরিবারও ঘাপটি মেরে থাকে তাহলে তাদেরকে ধরিয়ে দেওয়া মূলত আপনাদেরও কোনো নৈতিক দায়িত্ব। তাই অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার মাধ্যমে সঠিকভাবে জেনে নেবেন যে কোন সে ব্যক্তিগুলো যারা এই ৫ শ্রেণী ভূমিদস্যুতার ভিতরে অন্তর্ভুক্ত। ১ নম্বরে যারা জাল জালিয়াতি করেছে। পূর্ব থেকে অনেক ব্যক্তি আছে তারা জাল জালিয়াতির মাধ্যমে অনেক জমির প্রকৃত মালিক যারা তাদেরকে ঠকিয়েছে, তাদের জমির ন্যায্য হিস্সা থেকে তাদেরকে বঞ্চিত করেছে, তাদের জমির ন্যায্য পাওনা থেকে তাদেরকে বঞ্চিত করেছে। এ ধরনের ব্যক্তিরা যে কৌশল অবলম্বন করে সেটা হচ্ছে তারা অনেক সময় জমির প্রকৃত মালিকের অনুপস্থিতির সুযোগ নিয়ে, অথবা জমির প্রকৃত মালিক হয়তো প্রবাসে অবস্থান করে বা দূরে কোথাও থাকে, আবার এমনও হয় প্রকৃত মালিক তিনি সহজ সরল, তার এই সরলতার সুযোগ নিয়ে অনেক ব্যক্তি আছে তারা ওই ব্যক্তির জায়গায় অন্য কোনো ব্যক্তিকে মালিক সাজিয়ে তারা জাস্ট প্রতারণার মাধ্যমে অন্য আরেকজনের কাছে জমিটা বিক্রয় করে দেয়। এভাবে অনেক ব্যক্তি আছে এই জালিয়াতির সাথে জড়িত। শুধু এই ব্যক্তিগুলো তার একটা চক্র আকারে সারা বাংলাদেশব্যাপী তারা কাজটা করে। এমনকি প্রত্যেকটা রেজিস্ট্রেশন অফিসে, অর্থাৎ যে সাব রেজিস্ট্রার কার্যালয়, প্রত্যেকটা রেজিস্ট্রার কার্যালয়ে তাদের কম বেশি কর্মকর্তা কর্মচারীদের সাথেও যোগাযোগ রয়েছে। যারা এই সমস্ত কর্মকর্তা কর্মচারী যারা এই জাল জালিয়াতিকারী প্রতারক চক্রের সাথে যারা জড়িত তাদেরকে এখন চিহ্নিত করা হচ্ছে এবং তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসা হবে। গত কয়েকদিন আগের ঘটনা, কুষ্টিয়া জেলার দৌলতপুর থানাতে এমনই একটি সংঘবদ্ধ চক্রকে ধরা হয়েছে এবং সেখানে সরাসরি সাব রেজিস্ট্রার মহোদয় সহ একটি চক্র এটার সাথে জড়িত ছিল। এবং সেখানে কি হয়েছিল, জমির প্রকৃত মালিক যিনি তার জমির অংশ জায়গায় কম বেশি করে একজনের জমি অন্য আরেকজনের জমি অংশ বৃদ্ধি করে দিয়ে সেটা আরেকজনকে রেজিস্ট্রেশন করে দেওয়া হচ্ছিল। এই যে এভাবেও যারা ফাঁকি দেওয়ার চেষ্টা করে, এ ধরনের প্রতারক চক্র যারা রয়েছে তাদের কৌশলের কাছে অনেক সময় সরল বিশ্বাসী মানুষ তারা কিছু বুঝতে পারে না এবং দেখা যায় যে ১০% জমি বিক্রয় করতে যে তাদের কাছ থেকে ২০% জমি ১৫% জমি লিখে নেওয়া হয়। এভাবে অনেক প্রতারক চক্র আছে তারা প্রতারণা করে থাকে। আবার অনেকে আছে তারা জাস্ট নির্বাচন কমিশনে তাদের যোগাযোগ থাকে, প্রকৃত মালিক যিনি বিদেশে আছে বা প্রবাসে আছে তাকে ভিকটিম করে তার ভোটার আইডি কার্ড সম্পূর্ণ নকল করে সেখানে ছবি চেঞ্জ করে অন্য আরেকজন ব্যক্তিকে সেই ব্যক্তির জায়গায় রোল প্লে করে এবং তিনি সেই ব্যক্তির ভূমিকা পালন করে ওই জমির তিনি মালিক সেজে অন্য আরেকজনের কাছে সিটিং করার মাধ্যমে জমিটা বিক্রয় করে দেয়।
এভাবে যে জমিটা বিক্রয় হয়ে যায় এবং পরবর্তীতে যে ব্যক্তি ওই জমিটা ক্রয় করে তিনি কিন্তু কিছুই বুঝতে পারছে না যে তিনি আসল মালিক নাই, তিনি ফলস মালিকের কাছ থেকে জমিটা ক্রয় করছেন এবং পরবর্তীতে এই জমি নিয়ে উভয়ের ভিতরে ব্যাপক আকারে সমস্যা তৈরি হয়। কেননা যে ব্যক্তি জমিটা ক্রয় করছে তিনি যাচাই বাছাই করে জমি কিনেছেন এবং সঠিক মূল্য প্রদান করে জমিটা কিনেছেন, কিন্তু যে ব্যক্তি জমিটা বিক্রয় করলো তিনি তো প্রতারক চক্র এবং মূল ব্যক্তি, মূল মালিক যেহেতু বিদেশে আছে বা অন্য কোনো জেলায় আছে, তিনি যখন এসে দেখছে যে তার জমিটা বিক্রয় হয়ে গেছে, তাহলে ওনারা তখন কি করা থাকে? উনি কিন্তু অবশ্যই ওনার যে হাতের ফিঙ্গারটা, এই ফিঙ্গারের মাধ্যমে উনি কিন্তু আবার প্রমাণ করতে পারবে যে উনি জমিটা বিক্রয় করেনি, এই জমির প্রকৃত মালিকই উনি। তখন দেখা যাবে যে যে ব্যক্তি জমিটা ক্রয় করেছে তাকে ঠকতে হবে এবং তাকে এই ঠকার কারণে তিনি অন্য কারোকে প্রতারক হিসেবে যাদের কাছ থেকে জমিটা কিনেছিল তাদের বিরুদ্ধে উনি আইনগত ব্যবস্থা নিতে পারবে, কিন্তু কোনোভাবেই জমির প্রকৃত মালিকের জমি উনি আর ধরে রাখতে পারবে না। কেননা এটা তো কোর্ট থেকেই প্রমাণিত হয়ে যাবে যে প্রকৃত মালিক ইনি, আর যে ব্যক্তি জমি বিক্রয় করেছে তিনি ছিল ফলস, তিনি ছিল সিট, অর্থাৎ তিনি সিট করেছে, তিনি ছিল সিটার। তাহলে এভাবে যারা প্রতারণার মাধ্যমে এ ধরনের অন্যায়মূলক কাজের সাথে জড়িত তাদেরকে এখন খুঁজে বের করা হচ্ছে এবং তাদেরকে ধরতে পারলেই তাদেরকে ধরার মাধ্যমে আইনগতভাবে তাদেরকে শাস্তি প্রদান করা হবে। দ্বিতীয় পর্যায়ের ভূমিদস্যু যারা যারা জাল দলিল তৈরি করার মাধ্যমে ভূমির মালিকদের সাথে প্রতারণা করেছে। অনেক ব্যক্তি আছে তারা জমি ক্রয় করেনি বা তারা জমির মালিকও না, কিন্তু জাল দলিল তৈরি করার মাধ্যমে তারা জমির মালিক সেজেছে। এভাবেও অনেক ব্যক্তি আছে তারা পূর্বে প্রতারণা করেছে এবং এমনকি এই অসাধু চক্র তারা ক্ষমতা প্রদর্শন করার মাধ্যমে বা তারা বিভিন্নভাবে কৌশল অবলম্বন করার মাধ্যমে এই জাল জালিয়াতির মাধ্যমে তারা জাল দলিল তৈরি করে। জাল দলিল তৈরি করার মাধ্যমে এরা জমির প্রকৃত মালিকের জমি কম করে দেয় এবং ওনারা নিজেদের নামে দলিলে তারা জমির পরিমাণ বেশি উঠিয়ে নেয়। এভাবে যারা প্রতারণা করেছে তাদেরকে এখন ভূমিদস্যু হিসেবে সাব্যস্ত করা হবে এবং তাদেরকেও আইনের মাধ্যমে শাস্তির আওতায় নিয়ে আসা হচ্ছে। 3 নম্বরে যারা পারিবারিক সম্পত্তি নিজেদের নামে বেশি করে রেকর্ড করে নিয়েছে। অনেক ব্যক্তি আছে তারা এ ধরনের কার্যক্রমের মাধ্যমে তাদের নিজেদের ভাইকে বা নিজেদের বোনকে ঠকিয়ে বা নিজেদের ভাইয়ের ছেলে, ভাইয়ের মেয়ে, নিজের বোনের ছেলে, বোনের মেয়েকে ঠকিয়ে তারা ওই জমি নিজেদের নামে রেকর্ড করে নিয়েছে। এভাবে যারা পূর্বে রেকর্ড করে নিয়েছে, সেটা এসএ রেকর্ড হতে পারে, আরএস রেকর্ড হতে পারে, যে কোনো রেকর্ডই হোক না কেন, সেই রেকর্ডের মাধ্যমে যদি নিজের নামে জমি বেশি করে রেকর্ড করেও নেয়, তাহলে বর্তমানে তিনি ভূমিদস্যু হিসেবে চিহ্নিত হবে। যদি ওই সমস্ত ভিকটিম বা প্রতারিত যারা হয়েছে তারা আইনগতভাবে কোনো পদক্ষেপ গ্রহণ করে। এক্ষেত্রে আইনগত যে পদক্ষেপগুলো আছে তারা চাইলে নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে আবেদন করার মাধ্যমে এ ধরনের ভূমিদস্যুদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারবে।
এবং এরা যারা এমন অন্যায়মূলক কাজের সাথে জড়িত ছিল এদেরকে শাস্তির আওতায় নিয়ে আসা হবে যদি এরা ওই সম্পত্তিগুলো তাদেরকে বুঝিয়ে না দিয়ে থাকে। যেমন এমনই একটা ঘটনা ঘটেছে আমাদের পাশের গ্রামে। তার ভাতিজি আমেরিকা প্রবাসী, তিনি আমেরিকায় থাকাকালীনই কোর্টে মামলা দায়ের করেছিল, অর্থাৎ তাদের যে জমি প্রায় 11 বিঘা সম্পত্তি তার চাচা নিজের নামে রেকর্ড করে নিয়েছিল। কিন্তু শেষমেশ তিনি কোর্টে মামলা করার কারণে রেকর্ড কারেকশন হয়ে ওই চাচার বিরুদ্ধে রায় গিয়েছে এবং ওই 11 বিঘা জমি চাচা এখন সেই ভাতিজিকে বুঝিয়ে দিয়েছে। এবং আমি দেখলাম যে তারা আমিন বা সার্ভেয়ার নিয়ে এসে সেই জমি ভাতিজির কাছে সম্পূর্ণভাবে মাঠে পুলিশ প্রশাসনের হাতে উপস্থিত থাকার মাধ্যমে পুলিশ প্রশাসনের কাছে বুঝিয়ে দিল। এভাবে মূলত যারা পূর্বে এমন ফাঁকি দিয়েছে বা অংশীদারদেরকে জমি কম দিয়েছিল বা রেকর্ডে ফাঁকি দিয়েছিল, তাদের বিরুদ্ধে এখন আইনগতভাবে পদক্ষেপ নেওয়ার সুযোগ এসেছে। যাদেরকে ভিকটিম করা হয়েছিল, যাদেরকে ফাঁকি দেওয়া হয়েছিল, তারা চাইলেই এই অন্যায়কারী ব্যক্তি বা এই পারিবারিক ভূমিদস্যুর বিরুদ্ধে পদক্ষেপ নিয়ে ওই সম্পত্তি এখন উদ্ধার করে নিতে পারবে। এবং 4 নম্বরে যে ভূমিদস্যু যারা ক্ষমতা ব্যবহার করার মাধ্যমে জমির প্রকৃত মালিকদেরকে তাদের জমি থেকে বিতাড়িত করেছে এবং তাদের জমি তারা জোরপূর্বক দখল করে রেখেছে। এ ধরনের কাজের মাধ্যমে বা অন্যায়মূলক কাজের মাধ্যমে অনেক ব্যক্তি আছে পূর্বে তারা ক্ষমতা ব্যবহার করে অনেক ব্যক্তিকে তাদের জমি থেকে বিতাড়িত করেছে। আবার ওই ধরনের যারা বিতাড়িত হয়েছিল সেই ব্যক্তিরা আইনগতভাবে সহায়তা নেওয়ার জন্য তারা যখনই আইনের দ্বারস্থ হয়েছে তাদেরকে আরও সেখানে আইনের সহায়তা নিতে দেওয়া হয়নি বা তাদের কথার প্রতি কোনো ধরনের গুরুত্ব প্রদান না করে তাদেরকে এক প্রকার আইনের আশ্রয় নেওয়া থেকেও তাদেরকে বিরত রাখতে বাধ্য করা হতো। এমনকি যে সমস্ত ক্ষমতালোভী ব্যক্তি বা ক্ষমতাধর ব্যক্তি, তারা রাজনৈতিক প্রভাবশালী ব্যক্তি ছিল, যারা এ ধরনের কাজের মাধ্যমে ওই ব্যক্তিদেরকে বিতাড়িত করেছিল, তাদের প্রকৃত মালিকানা থেকে বিতাড়িত করেছিল, বঞ্চিত করেছিল, এখন তারা যদি কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করে, যেহেতু এখন বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় রয়েছে, এনারা অরাজনৈতিক সরকার এবং এনারা যে রাজনৈতিক ব্যক্তিত্বই পূর্বে এ ধরনের ক্ষমতা ব্যবহার করার মাধ্যমে অন্যায় করেছিল, সেটা বিএনপির হতে পারে, সেটা আওয়ামী লীগের হতে পারে, সেটা জামাতের, জাতীয় পার্টির হতে পারে, যে দলেরই হোক না কেন, অন্যায়কারী অন্যায়কারী। তাহলে এ ধরনের অন্যায়কারীর ব্যক্তির বিরুদ্ধে এখন চাইলেই পদক্ষেপ নেওয়া যাবে। যেমন আমরা দেখেছি পূর্বে বিভিন্ন সময় যে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, তাদের বিভিন্ন মন্ত্রী এমপিরা জোরপূর্বক যাদের সম্পত্তি দখল করে নিয়েছিল বা যাদের সম্পত্তি থেকে জমির মালিকদেরকে বিতাড়িত করেছিল, জমির মালিকদেরকে চলে যেতে বাধ্য করেছিল, এক প্রকার বন্দুক ঠেকিয়ে বা ক্ষমতার প্রভাব প্রতিপত্তি ব্যবহার করে তাদের সাথে এ ধরনের অন্যায়মূলক কার্যক্রম গ্রহণ করেছিল। তাদের বিরুদ্ধে এখন পদক্ষেপ নিলেই সরকারের পক্ষ থেকে প্রশাসন উপস্থিত থেকেই আপনার লিগ্যাল জমি, আপনি জমির প্রকৃত মালিক, আপনার জমি এখন উদ্ধার করে দেওয়া হচ্ছে। তবে অবশ্যই আপনার জমির মালিকানা সঠিক কাগজগুলো, সঠিক ডকুমেন্ট, সঠিক প্রমাণগুলো আপনার কাছে থাকা লাগবে এবং এটা কোনোভাবেই যেন প্রমাণিত হয় যে আপনি জমিটা বিক্রয় করেননি, যারা জমিটা জোরপূর্বক দখল করে রেখেছে, তারা অন্যায়কারী এবং তারা ক্ষমতা ব্যবহার করার মাধ্যমে দখল করে রেখেছে। আপনি জমি বিক্রয় করেননি, তাদের নামে রেকর্ডও করে দেননি, এটা যেন অবশ্যই প্রমাণিত হয়, তাহলে আবার হিতে বিপরীত হবে। এবং ৫ নম্বরে ভূমিদস্যু যারা যারা পারিবারিক সম্পত্তি অন্য ওয়ারিশদেরকে সঠিকভাবে বুঝিয়ে দিতে চায় না, এমন কিছু ভূমিদস্যু আছে যারা মামা সম্পর্কের হয়, যারা চাচা সম্পর্কের হয়। এই মামা চাচা সম্পর্কের ব্যক্তিরা বিশেষ করে অনেক সময় দেখা যায় যে ভালো জমিগুলো তারা নিজেদের ভাগে নেয় এবং সবথেকে কম মূল্যবান জমি বা অনুর্বর জমি বা রিমোট অঞ্চলে অবস্থিত অর্থাৎ দূরবর্তী অঞ্চলে অবস্থিত জমি, যে জমিগুলো চাষাবাদ করতে যাওয়াও অসুবিধা এবং যেখান থেকে ফসল নিয়ে আসার ক্ষেত্রে ক্যারিং খরচও বেশি হয়, এ সমস্ত জমিগুলো বিশেষভাবে দেখা যায় যে অনেক সময় তারা অন্য ব্যক্তি বা দুর্বল ভাই বা দুর্বল বোনকে তারা ভাগ ভাগ করে দেয়। বাড়ির সম্পত্তি মা মারা গিয়েছে, মামা বেঁচে থাকতে বা জীবিত থাকতেও মামা মায়ের ভাগটুকু তাদেরকে বুঝিয়ে দেয়নি বা তাদের ন্যায্য হিস্সাটা তাদের ভিতরে ভাগ করে দেয়নি। এখন ভাগিনে বা ভাগিনে ভাগ্নি যারা রয়েছে তারা যদি মনে করে যে আমাদের মায়ের সম্পত্তি আছে আমার নানা বাড়িতে, আমরা আমাদের সম্পত্তির ভাগ পেতে চাই, সেখানেও দেখা যাচ্ছে যে তাদেরকে কোনোভাবেই পদক্ষেপ নিতে দেওয়া হয় না বা তাদের জমির কাছেও যেতে দেওয়া হয় না। এ ধরনের পারিবারিক কিছু ভূমিদস্যু যারা মামা সম্পর্কের আছে, চাচা সম্পর্কের আছে, যারা এমন অন্যায়মূলক কাজের মাধ্যমে জমির প্রকৃত হিস্সা থেকে তাদের ভাগ্নে ভাগ্নি বা ভাতিজি বা ভাতিজাকে যারা বঞ্চিত করে বা ভাই বোনকে বঞ্চিত করে, এ সমস্ত ভিকটিম বা এই সমস্ত যাদের সাথে অন্যায় করা হয়েছে তারা যদি এখন মনে করে যে আমরা এই অন্যায়ের প্রতিবিধান চাই এবং আমরা সরকারের দ্বারস্থ হয়ে এই অন্যায়কারীর বিরুদ্ধে আমরা পদক্ষেপ নিতে চাই, তাহলে তারা চাইলেই কিন্তু বর্তমানে এ ধরনের অন্যায়কারীর বিরুদ্ধে তারা আইনানুগ পদক্ষেপ নিতে পারবে এবং ভূমিদস্যুতার মাধ্যমে যারা এই ধরনের অন্যায় করেছিল তাদেরকে আইনের মাধ্যমে শাস্তি প্রদান করে যে জমির সঠিক হিসাব তারা বুঝিয়ে দিত না বা সঠিক হিসাব যারা বের করে দিতে চাইতো না, বর্তমানে তাদের থেকে জমির সঠিক হিসাব বা হিসাব বের করে নেওয়া যাবে এবং যারা প্রতারিত বা বঞ্চিত ছিল তাদের ভিতরে ওই সম্পত্তি প্রশাসন উপস্থিত থেকেই বন্টন করে দেওয়ারও ব্যবস্থা করা হয়। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে ৫ শ্রেণীর ভূমিদস্যু যারা আছে তাদের বিরুদ্ধে সরকার পদক্ষেপ গ্রহণ করা শুরু করেছে এবং তাদের বিরুদ্ধে বিশেষ অভিযান পরিচালিত হচ্ছে।